Good evening বন্ধুরা, চলে এলাম আজকে আবার তোমাদের কাছে রোহনকে নিয়ে কিছু কথা বলতে। সত্যি যত দেখি না তত মুগ্ধ হয়ে যায় ছেলেটার মন মানসিকতা, ব্যবহার, আচার আচরণ, বুদ্ধি, তীক্ষ্ণতা সমস্ত কিছু নিয়ে বিচার করে মানে রোহনকে কুর্নিশ জানানো ছাড়া আর কিচ্ছু করা যায় না গো। অতটুকুনি একটা ছেলে, যদিও অনেকের কাছেও রোহন অনেক বড়, আমার কাছে রোহন বরাবরই ছোটই থাকবে। তো সেই রোহনকে মানে এইটুকু বয়সে ওর যে মানে তীক্ষ্ণ বুদ্ধি এবং বিবেচনা করার ক্ষমতা, সেটা দেখে সত্যি বলছি আমি মুগ্ধ হয়ে গেছি। আর ওকে নিয়ে একটা ভিডিও, সোনামাকে নিয়ে একটা ভিডিও না করলে আমার সত্যি এখন আর ভালো লাগে না, সত্যি বলছি। দু একজন একটু ভুলভাল কমেন্ট করে, কিন্তু কিছু করার নেই, বাজে কমেন্টও তো শুনতে হবে, তাই না? সেটা আমার কাছে কোনো ফ্যাক্টর নয়। ভালো যেমন শুনবো, খারাপও শুনবো, ভালো দেখলেও বলবো, খারাপ দেখলেও বলবো। দুশালিক দেখলাম যেমন প্রণাম করলাম, সেরকম চিল কাক শকুন দেখলেও হ্যাট হ্যাট করে তাড়িয়ে দেবো, তাই না? তো আমি হচ্ছে এরকমই একজন মানুষ। তো যাই হোক, রোহনকে নিয়ে বলতে গেলে তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিতে হয়। কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রোহনকে নিয়ে কি বলবো, আজকে তো সোনামাকেই দেখালো না। আর সোনামাকে যে 2-3 দিন না দেখালে পরে মনটা ছটফট করে, রোহন কি সেটা বোঝে না? হ্যাঁ, কতজন কমেন্ট করেছে রোহন যে সোনামাকে দেখাও, সোনামাকে দেখাও। অবশ্য গরমের মধ্যে সোনামাকে রাস্তায় অন্তত না দেখিয়ে একটু ছাওয়ালা মাঠ বা কোনো একটা সুন্দর জায়গায় যেখানে ছাওয়া থাকবে সেখানে একটু সোনামাকে নিয়ে যাও, আর আমরা একটু সোনামার হাসি, ওই তো ওই তো এই বলাগুলো একটু শুনি। আমার একদম ভালো লাগে না সোনামাকে প্রতিদিন যদি না দেখি আর ওকে নিয়ে যদি কিছু কথা না বলি, সত্যি ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। আজকে তামিমের ভিডিওটা দেখছিলাম, যেখানে বিয়ে বাড়িতে গেছে, বিয়ে বাড়িতে গিয়ে তামিম নিজের হাতে খাচ্ছে। সত্যি সেখানে তামিম, বড় তামিম বলছে তোমাদের কেমন লাগছে বলো, তামিম আজকে নিজের হাতে খাচ্ছে, কি সুন্দর সেজেগুজে গেছে। সত্যি তামিম কিন্তু খুব স্মার্ট হবে, একটা খুব স্মার্ট এবং চালাক হবে, খুব চালাক হবে। দেখো আমার কথা মিলিয়ে নিও, খুব খুব ব্রিলিয়ান্ট বাচ্চা হবে। সোনামার তো তুলনাই নেই, সোনামা যা হবে না তোমরা দেখো। তো সাজগোজের একদম মাস্টার তৈরি হবে, কারণ বাবা ছোটোর থেকেই মেয়েকে হাঁ করো হাঁ করো করে লিপস্টিক, এই ভুরু এঁকে দিচ্ছে, এই কাজল পরিয়ে দিচ্ছে, মাথায় 14 রকম গার্ডার ফিতে দিয়ে চুল বেঁধে দিচ্ছে। সেই মেয়ে যদি সাজগোজ না জানে তাহলে কি করে হবে বলো? সুন্দরী তৈরি হবে একটা সোনামা, আর সাজগোজ নিয়ে তো ডিপ্লোমা করে ফেলবে একদম। তো যাই হোক, সব দুটো বাচ্চাই সত্যি খুব সুন্দর, খুব মানে মনের কাছের খুব মানুষ হয়ে গেছে ওরা আজকাল আমার, বিশ্বাস করো। ওদের ভিডিও দেখতাম কিন্তু কখনো এরকমভাবে প্রতিদিন ওদের নিয়ে আলোচনা করতাম না, দেখতাম ভালো লাগতো ব্যাস ওইটুকু। কিন্তু এখন যেন মনে হয় যে কখন ওদের দেখবো, কখন ওদের দেখবো, তামিমকে আর সোনামাকে কখন দেখবো, কখন দেখবো, সব সময়ের জন্য মনে হয়। আর তার সাথে তো সবাই আছেই, টিম প্রিমোশন বাই বলে তা তুষার, তামিম, রোহন, এমজি, সাকিব, তা মানে যারা যারা আছে, প্রচুর নাম মনে রাখা খুব কষ্টকর। তো যাই হোক, খুব ভালো লাগলো ভিডিওগুলো দেখতে। তো ওদের ভিডিও দেখতে সত্যিই ভালো লাগে, ওরা যেভাবে মানুষের পাশে দাঁড়ায় না, সত্যিই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। কারণ আমি ওই কাজগুলো করি, কিন্তু ওই কাজগুলো আমি ক্যামেরার সামনে আনি না খুব একটা, আর ওদের মতন করে করার ক্ষমতা আমার নেই। দূর দূরান্তে মানে বাইক চালিয়ে, ফুল স্পিডে বাইক চালিয়ে গিয়ে নৌকা পার হয়ে একজন ভদ্রমহিলার বাড়িতে গেছে। আজকে যে ভিডিওটা দিয়েছে রোহন, দেখার পর সত্যি আমার এত ভালো লেগেছে। সেই ভালো লাগাটার কারণ হচ্ছে রোহনের তীক্ষ্ণ বুদ্ধি এবং মানে বিবেচনা করার যে একটা মানে কি বলবো ক্ষমতা, এইটা দেখে আমার সব থেকে ভালো লেগেছে। কারণ রোহন প্রচুর মানুষকে দান ধ্যান করেছে, 5,000 10,000 20,000 দিয়ে দিয়েছে, কারোর বাড়ি তৈরি করতে সাহায্য করেছে, কাউকে জামা কাপড় দান করেছে, প্রচুর কাজ করেছে। কিন্তু আজকের ভিডিওটার মধ্যে একটা অন্য রকম মাত্রা দিয়ে গেল, সত্যি বলছি, একটা অন্য মাত্রা দিয়ে গেল, যেটা স্বাভাবিকভাবে খুব কম মানুষের মধ্যে আছে। ওই বুদ্ধি বিবেচনা করার ক্ষমতাটা সবার থাকে না। রোহন খুব বুদ্ধি করে আজকে একটা কাজ করেছে, কথাটা বলেছে যেটা, সেটা ভীষণ ভালো লেগেছে। রোহন একটা বাইকে করে যাচ্ছে, তোমাদের কাছে যারা জানো না তাদেরকে বলছি, রোহন বাইকে করে যাচ্ছে এবং যার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছে তার বাড়ি যেতে গেলে অনেকটা রাস্তা বাইক চালিয়ে আসার পর নদী, বিশাল বড় একটা নদী পার হয়ে তারপরেও বাইক চালিয়ে গ্রামের মধ্যে একটা বাড়িতে রোহন এসেছে। সেই বাড়িটা মানে প্লাস্টিক দিয়ে আর কাপড় দিয়ে নুইয়ে পড়া একটা বাড়ি, বুঝেছো? সেই বাড়িতে থাকে একজন ভদ্রমহিলা, বয়স্ক ভদ্রমহিলা। তার কিন্তু ছেলেরা আছে, ছেলেদের সব পাকা বাড়ি, কিন্তু শাশুড়ি মা তার বউদের সাথে থাকেন না। কেন না বউরা খারাপ। আর উনি যেভাবে কথা বলেছেন আমার কিন্তু বেশ হাসিও পাচ্ছিল, তার সাথে সাথে রোহনও সেইরকমভাবেই কথা বলছিল, আপনার বৌমারা আপনাকে দেখে না, আপনার বৌমা কি খারাপ, এত সুন্দর করে কথাগুলো বলছিল না, মানে উনিও আস্তে আস্তে বলছে, কারণ দুই বৌমাই কিন্তু অলরেডি দরজার বাইরে দাঁড়িয়ে আছে। তো রোহন যখন এসেছে, রোহন কিন্তু বাইরে থেকেই ওই ভদ্রমহিলাকে বলছিল যে আপনি কেন এরকম বাড়ির মধ্যে থাকেন, আপনার তো ছেলে আছে, আপনার ছেলে নেই, বৌমা নেই? বলছে হ্যাঁ আছে। তখন বলছে, তখন বৌমারা পাশেই ছিল আর একটু দূরে আশেপাশেই দাঁড়িয়েছিল। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু বলছে হ্যাঁ এই তো আমরা আছি, উনি আমাদের সাথে থাকতে চান না, আমাদের সাথে খেতে চান না, আমরা অনেক বলি। তখনই রোহন বুঝে গেছে যে কিছু একটা ব্যাপার তো আছেই। তখন বলছে চলুন ঠাকুমা আপনার ঘরটা দেখে আসি, আপনি কোন ঘরে থাকেন? বলছে এই তো আমার ঘর, বলে রোহনকে নিয়ে এসছে ঘরে। তো যাই হোক, মাথা নিচু করে ঢুকতে হচ্ছে, কারণ খুবই নিচু বাড়িটা। রোহনকে আবার উনি বলছেন মাথা ফেটে যাবে, তুমি আস্তে আস্তে ঢোকো। তা রোহন বলছে সত্যি বেরোনোর সময় রোহন একটু ঠোকাও খেয়েছে মাথায়। তো যাই হোক, ভেতরে ঢোকার পর একটা চৌকি আছে, একটু রান্না করার জায়গা আছে। তো আবার জিজ্ঞেস করছে রোহন, ঠাকুমা কি রান্না করেছো, রান্না করেছো? বলছে হ্যাঁ রান্না করেছি। বলছে কি করেছো? বলছে এই তো আলু দিয়ে একটু ঝোল করেছি না এরকম একটা কিছু বললো, আর ভাত করেছে। তখন বলছে যে দুটো খাবে?
ভদ্রমহিলাও কিন্তু খুবই ভালো, খুবই কথা বলেন উনি। উনি বলছে দুটো খেয়ে যাও, বলছে তখন রোহন বলছে হ্যাঁ দুটো খেয়ে গেলে ভালোই হয়। তো যাই হোক, সেখানে তো সে খাবে না নিঃসন্দেহেই, তবুও এটা বলছে আন্তরিকতার ব্যাপার। তারপরে ও জিজ্ঞেস করছে আচ্ছা ঠাকুমা আপনার তো ছেলে আছে, বউ আছে, তারা পাকা বাড়িতে থাকে, আপনি কেন থাকেন না? আমি এটা থেকে বুঝতে পারলাম, ভদ্রমহিলার কথা থেকে যেটা বুঝলাম, আমার মনে হয় উনি কারোর ওপরে ডিপেন্ড থাকতে চান না। ওনার একটা মেয়ে আছে, যে মেয়েটা পাগল, হ্যাঁ ঘুরে ঘুরে বেড়ায় বা কোথাও একটা চলে গেছে উনি বলছেন বারবার করে। তো সেইখানে দাঁড়িয়ে ওই মেয়ে ভিক্ষা করে এনে দেয়, সেই টাকা থেকেই উনি খান, এরকমই একটা উনি বোঝাতে চাইছে। কিন্তু উনি ছেলেদের কাছে যেতে চান না, কিন্তু ছেলের বউরা কিন্তু ওনাকে নিতে চায়, কিন্তু উনি কোনো ছেলের কাছে গিয়ে থাকবেন না, কারণ ওনার একটা মেয়ে রয়েছে। তো সেখানে রোহন বারবার বলছে যে আপনি কেন ছেলেদের কাছে যাবেন না, আপনার ছেলে বউরা তো আপনাকে নিতে চায়, আপনি কেন এত কষ্ট করে থাকবেন, এখন আপনার বয়স হয়েছে, আপনার তো এখন এই কষ্ট করার সময় না, আপনি ওদের সাথে থাকুন, ওরা আপনাকে নিতে চায়। তখন বলছে না মা বাবা, ওরা আমাকে যে পয়সা দেবে টেবে তাতে ওরা খাক, ওরা ভালো থাকুক, ওরা বাঁচুক, ওরা সব কিছু করুক। মানে উনি একদম ওই ব্যাপারটার দিকে যেতেই চাইছেন না। উনি কোনো মতেই বলছেন না ঠিক আছে বাবা আমি ওদের সাথে গিয়ে থাকবো, বা ওরা আমাকে এরকম করে, ওরা আমাকে, কিন্তু উনি কিন্তু বদনামও করেনি একবার। ওই ভদ্রমহিলা খুবই ভালো মানুষ, কিন্তু উনি কোনো বৌমা বা ছেলের নামে বদনামও করেনি, তাই না? তো সেখানে দাঁড়িয়ে উনি ওনার মেয়ের জন্যই ওই ঘরটা ছাড়তে চায় না, যেটা পরে বুঝলাম বৌমাদের কথা শুনেও, ওনার কথা শুনেও, যে ওই মেয়েটা যদি আসে তাহলে কোথায় থাকবে, ভাই ভাই বউদের আন্ডারে থাকবে, কি হবে না হবে। তখন রোহন কিন্তু এই কথাটা বলছে, আচ্ছা ঠাকুমা আপনি তো সারা জীবন থাকবেন না, কত আন্তরিক বলো কথাগুলো, বলছে আপনি তো সারা জীবন থাকবেন না, তখন আপনার মেয়ের কি হবে, আপনি কি এটা ভেবেছেন? তো তখন তো এই ভাইদেরই দেখতে হবে, ভাইয়ের বউদেরই দেখতে হবে, তাহলে এখন থেকে কেন আপনি এই কাজটা করছেন না? তো উনি হয়তো কিছু বুঝেছেন, বা ওনার হয়তো পাস্ট কোনো হিস্ট্রি আছে বৌমাদের সাথে, যেটা উনি ক্যামেরার সামনে বলতে চান না। তো যাই হোক, রোহন ওনাকে 500 টাকা দিয়েছে। তারপরেও যেখানে একটা বুদ্ধির কাজ করেছে রোহন, সেটা হচ্ছে রোহন বলছে যে ঘরটা সত্যিই খুব খারাপ অবস্থা। রোহন বলছে আমি আপনাকে ঘর করে দিতাম ঠাকুমা, যদি আপনার ছেলেরা না থাকতো তাহলে আমি আপনাকে ঘরটা করে দিতাম, কিন্তু আপনার যখন দুটো ছেলে রয়েছে আর আপনি সেই ছেলেদের কাছে যেতে চাইছেন না, তখন আমি আপনাকে ঘরটা করে দিলাম না, নাহলে আমি আপনাকে ঘর করে দিতাম। কথাটা যে কতটা বুদ্ধিমত্তার সাথে বলেছে, সত্যি এর জন্য রোহনকে কুর্নিশ জানাতে হয়। কারণ আজকে যদি রোহন তার নিজের পয়সা খরচ করে ওই বাড়িটা বানিয়ে দিয়ে আসতো ওনার জন্য, যারই বাড়ি বানাক, পাকা বাড়ি না বানিয়ে দিক, টিন দিয়েও যদি বাড়ি বানিয়ে দিত, তাহলে ওই বাড়িটা কিন্তু পরবর্তীকালে ছেলেরাই ভোগ করতো। আর রোহনের কোনো প্রয়োজন নেই, যার ছেলেদের দুটো পাকা পাকা বাড়ি আছে তাদেরকে ওই বাড়িটার ভাগ দেওয়ার, তাই না? খুব বুদ্ধি করে রোহন এই কথাটা বলেছে। যদি সেখানে রোহন আবেগ দেখাতো তাহলে হয়তো ওই বুড়ির জন্য ঘরটাও করে দিত। আমি বুড়ি বুড়ি বলছি যেহেতু মানে ওনার বয়স হয়েছে তাই, তো তার জন্য আমি দুঃখিত, বয়স্ক মহিলা বলছি আমি। তো ওই মানে বয়স্ক মহিলাটি বলছে যে 500 টাকা যখন দিয়েছে, উনি কিন্তু গুনে গুনে 500 টাকাটা বললো, 500? তো রোহন বললো হ্যাঁ, মানে এটা উনি ওর বাজার টাজার করার জন্য রোহন ওনাকে দিয়েছে, কিন্তু কেনই বা সাহায্যটা করবে বলো? কখনোই উচিত নয়। যেখানে তিনি দুটো ছেলের বৌমা রয়েছে, তাই সেই বৌমারা ক্যামেরার সামনে এসে বলছে, আমরা বলি এখানে আসতে, ঝড়ের সময় বৃষ্টির সময় আমরা বলি যে আপনি আমাদের বাড়ি এসে থাকুন, কিন্তু উনি কিছুতেই আসতে চান না, আমাদের সাথে থাকতে খেতে চান না। তো কষ্ট তো ওনাকে করতেই হবে, তাই না? আজকে ছেলে ছেলের বউরা ভালো বলেই ওনাকে এখনো পর্যন্ত ডাকছে, থাকতে বলছে, খেতে দিতে চাইছে, কিন্তু উনি ওনার মেয়ের জন্যই খুব সম্ভবত হবে বা অন্য কোনো পাস্ট অভিজ্ঞতা থেকে হবে, উনি কিছুতেই ছেলেদের কাছে যেতে চান না এবং ওই ব্যাপারটা নিয়েই মুখটা খুলতে চাইছেন না, সেটাও আমরা কিন্তু ক্যামেরার মধ্যে দেখলাম। আর সেখানে ছিল একজন ভদ্রমহিলা, যিনি তার বরকে মানে কুঁড়ে নিয়ে হাসাহাসি করছিলেন। আমার কিন্তু ওই ভদ্রমহিলাকে বেশ ভালো লেগেছে, যেটা রোহনেরও ভালো লেগেছে। রোহন বারবার বলছে আপনার হাসিটা কিন্তু খুব সুন্দর, আপনার হাসিটা কিন্তু খুব মিষ্টি বলে নিজেও হেসে ফেলছে। আর সত্যি করেই ভদ্রমহিলা কিন্তু খুব প্রাণখোলা একজন মানুষ, ওনার জীবনে অনেক দুঃখ আছে, এটা কিন্তু বোঝা গেছে। উনি বলেছেনও আমার জীবনে অনেক দুঃখ আছে, যতদিন বাঁচবো হেসে খেলেই বাঁচি। কথাটা সত্যিই খুব ভালো লেগেছে আমার শুনতে ওনার মুখে। তো যাই হোক, রোহনকে বারবার বলেছে তুমি আবার এসো ভাই, তোমার বাড়ি কোথায়, তোমার বাড়িতে কে কে আছে। খুব আন্তরিকভাবে ওরা সবাই রোহনকে বেশ ঘিরে ধরেছিল। আমার খুব ভালো লেগেছে রোহনের এই যে বুদ্ধিমত্তার সাথে কাজটা করেছে না রোহন, এটার জন্য সত্যিই রোহনকে বলতে হবে যে না সত্যি আবেগে ভেসে 10,000 20,000 25,000 বাবা একটা বাড়ি বানিয়ে দিলাম তা বললে তো আর ভালো কাজ হবে না, বুদ্ধি দিয়ে করতে হবে। আর এই বুদ্ধির পরিচয়টা দিয়েছে আজকের ভিডিওটাতে, যে ওনার দুটো ছেলে রয়েছে, তাহলে কেন উনি এরকম কষ্ট করে আছেন? এটা কিন্তু উনি বারবার করে, রোহন কিন্তু বারবার করে জিজ্ঞেস করা সত্ত্বেও উনি কিন্তু এটার উত্তর সেভাবে দিতে পারেননি। শুধু মেয়ের কথা বলেছেন উনি, যে যদি মেয়ে ফিরে আসে বা যদি মেয়ে এসে থাকে তাহলে কি হবে। রোহন সেখানেও বলেছে যে আপনার অবর্তমানে আপনার মেয়ের কি হবে আপনি জানেন? জানেন না তো, তাহলে আপনি কেন এরকমভাবে কষ্ট করছেন? ছেলেদের কাছে যান, ওরা আপনাকে নিতে চায়, খাওয়াতে চায়, অথচ আপনি এরকম কষ্ট করে আছেন। তাহলে আমি সেখানে কি করে বাড়িটা করে দিই? আমি আপনাকে বাড়ি করে দিতাম যদি আপনার দুটো ছেলে না থাকতো। ছেলেদের পাশেই পাকা পাকা বাড়ি, আর বৌমারা ওখানে দাঁড়িয়েই ক্যামেরার সামনে বলছে। তাহলে তো সেখানে রোহন যে বুদ্ধির কাজটা করেছে, সত্যি বলতে হবে যে রোহনের সত্যি মানে বাস্তব বুদ্ধি, বাস্তব জ্ঞান প্রচুর। ছোট হলে কি হবে, বুদ্ধি, তীক্ষ্ণতা, মানে বিবেচনা করার ক্ষমতা সত্যিই ধন্য ধন্য বলতে হয় ওকে। তো যাই হোক, তারপরে ওখান থেকে বেরোনোর সময় প্রত্যেকেই ওকে বারবার বলেছে ভাই আবার এসো, ভাই আবার এসো। তো রোহন বলেছে আবার আসবো ঠাকুমা, তুমি চিন্তা করো না, তোমার কাছে আমি বারবার আসবো, তুমি চিন্তা করো না। মানে ওই যে টাকাটুকু দিয়ে হেল্প করেছে, ওটাতে উনি বাজার টাজার করে কিছুদিন তো খেতে পারবেনই, কোনো অসুবিধা হবে না। যেখানে শুধু একটু আলুর ঝোল দিয়ে ভাত খাবে, সেখানে দুটো আর কিছু তরকারি কিনে আনতে পারবে, একটু চাল কিনে আনতে পারবে। এটা ভালো করেছে টাকাটা হাতে দিয়ে এসে, আবার যাবে বা আবার কিছু টাকা দিয়ে আসবে, কিন্তু বাড়িটা যে করে দেয়নি, এটা খুব বুদ্ধিমানের কাজ করেছে রোহন, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। কারণ কেন করে দেবে সেখানে বাড়িটা?
যাদের সত্যিকারের দরকার তাদের পাশে থাকা অবশ্যই উচিত, কিন্তু এনার সেইভাবে কষ্ট হওয়ার কথা নয়। কিন্তু আর বারবার তুমি বলছিলে আপনি তো খুব বড় লোক, কানে সোনার দুল পরে আছেন, আপনি তো খুব বড় লোক, কানে সোনার দুল পরে আছেন। চকচক করলেই তো সোনা হয় না, সব সোনা চকচক করলেই সব কিছু সোনা হয় না। উনিও তেমন বললেন এই যে এক ভরির দুল হারিয়ে গেল, মানে উনি খুলতে গিয়ে ওটা পড়ে গেছিলো, সেটাও উনি বলছেন। উনি খুব মজার মানে রসিক মানুষ, সেটাও বোঝা যাচ্ছিলো ওনার কথায়। তো যাই হোক, রোহনের এই ভিডিওটা দেখে সত্যিই ভালো লেগেছে যে কতটা বুদ্ধি থাকলে পরে ঠিক এইভাবেই একটা মানুষের পাশে দাঁড়ানোও যায়, আবার তাকে বোঝানোও যায় যে আপনি ইচ্ছাকৃত কষ্টে আছেন, তাই না? ভদ্রমহিলা কিন্তু ইচ্ছাকৃত কষ্টে আছেন, সেটা ওনার থাকার কথা নয়, আর সেটা রোহন বুঝতে পেরেছে। তো চলো, এটুকুনি বলার ছিল। রোহন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি খুব বুদ্ধি বিবেচনা করে কাজগুলো করো। তো আর একটাই কথা, সোনামাকে দেখতে চাই প্রতিটা ভিডিওতে, অন্তত একটু করে অন্য অন্য চ্যানেলে অন্য অন্য জায়গায় তোমার সোনামার ভিডিও তুলে দিয়ে দিচ্ছে, সোনামার ছবি চিপকে ভিডিও করে দিচ্ছে, অথচ তোমার চ্যানেলে সোনামাকে দেখতে পাচ্ছি না, এটা বড় বাজে লাগছে। তো অবশ্যই সোনামার ভিডিও চাই। তো চলো, এটুকুনি বলার ছিল। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। টাটা।